ওটা কি হচ্ছে? বিছানায় জল পড়ছে, ওটা দাও। জল পড়ছে বিছানায়।
আমি গান করছি।
ওটা গান হচ্ছে এভাবে? পড়ে যাবি। হয়ে গেছে, গান হয়ে গেছে, নাচ হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, দাও এবার। দাও। ওইটা দাও।
আমি গান করছি।
ওইটা গান করছো তো ওইটা হাতে কেন? জল পড়ছে তো বিছানায়।
আইরে পুতুল, আইরে পুতুল, আইরে পুতুল, আইরে পুতুল।
যা, গাড়ি উল্টে গেছে, যা গাড়ি উল্টে গেছে, গাড়ি উল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আইরে পুতুল আই.
ওইটা দাও, বিছানায় জল পড়ছে।
এই আমি গান করছি। আইরে পুতুল যা, আইরে পুতুল যা, আইরে পুতুল যা।
দাও আমাকে, বিছানায় জল হচ্ছে।
এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। মন জমিন যা, মন জমিন যা, মন জমিন যা।
হে ভগবান, আমি একে নিয়ে কি করি?
হায়রে আমার কপাল।
দাও।
আমি গান করছি।
ওই রকম করে গান হচ্ছে।
মিঞ্জা মিঞ্জা, ওনে মনুরা, ওনে মনুরা, ওনে মনুরা।
এরা কোন ভাষার গান, কে রাইটার, কে গীতিকার, কিছুই জানি না।
সিঞ্জা মিঞ্জা, সিঞ্জা মিঞ্জা, পাঞ্জা মিঞ্জা, মাঞ্জা মিঞ্জা, মাঞ্জা মিঞ্জা, ওয়ান মানি, মাঞ্জা মিঞ্জা, মাঞ্জা মিঞ্জা, ওনে মনিজা।
সুরকার হচ্ছে অশ্মিনানি। আচ্ছা এসো এসো, এবার শুতে হবে, এবার শুতে হবে।
এই আমি গান করছি। ওনে মনি বসতে দে,
যেমনি ক্যামেরা অন করেছে তেমনি ওর হামলা। একটু বসতে, যেমনি ক্যামেরা অন করেছে ওর তেমনি হামলা শুরু হয়ে গেছে।
বসতে দে,
এখানটাতে তুমি কি করে বসবে?
এই তো বসতে দে।
উফ, ওর বসা দেখবে, দেখো কোথায় বসেছে, দেখো এই যে এইখানটাতে ঢুকেছে। আমাকে বসতে দাও, আমাকে বসতে দাও করে এই যে এরকম করে বসে আছে। আমি এখন তোমাদেরকে দেখাবো আমার স্কিন কেয়ার প্রোডাক্টস। আমার স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো তোমাদের হাসি পাবে, হাসি।
এই যে মায়ের কি আমার মায়ের এই যে শ্যাম্পু,
আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো তোমাদের হাসি পাবে লিটারালি।
এটা আমার মায়ের হলো ক্রিম,
আমার স্কিন কেয়ার সত্যি একটা মেয়ে যে মানে কেয়াসেট, সোমিজ, ল্যাকমি, আরও এখন এই মুহূর্তে ভুলে যাচ্ছি, হ্যাঁ গুড ভাইবস, প্লাম, আরও কী সব গুড ভাইবসের তো বেশি ছিল, খাদিরও কিছু প্রোডাক্ট ইউজ করেছি।
আমার মায়ের ক্রিম, এটা আমার মায়ের, এটা আমার মায়ের সাবান,
মানে বিয়ের আগে যার এরকম অনলাইনে বক্স আসতো, পুরো লিটারালি এরকম এরকম বক্স আসতো, তার মধ্যে সমস্ত প্রোডাক্ট থাকতো।
এটা মায়ের। এখানে রাখো তো, সবাইকে দেখাচ্ছি,
হেন জিনিস নাই যে যে সমস্ত জিনিসগুলো আমি ইউজ করিনি।
দাও দেখাচ্ছি সবাইকে, দাও।
Face mask, scrubber, peel off মাস্কটা জীবনে ইউজ করিনি, কারণ আমার খুব ভয়ের জিনিস, ব্যথা হয় বলে। তো এত কিছু আমি ইউজ করেছি বিয়ের আগে, আর বিয়ের পর সেই মেয়েটা এই ছিল, মানে এইরকম লেভেলে ছিল, সে ধাপ করে এখানে পড়ে গেছে। এখন তো তবুও স্কিন কেয়ার প্রোডাক্ট হয়েছে।
আমি দেখাবো সবাই। এই যে মায়ের ক্রিমটা, মায়ের ক্রিম,
সেই বলে না মানুষের মন ভালো না থাকলে তোমার কোনো কিছুই ভালো লাগে না, ঠিক সেরকম আর কি আমার হয়েছে।
এটা মায়ের ক্রিম, এই যে মায়ের ক্রিম মায়ের ক্রিম,
তো যাই হোক, এখন মোটামুটি তবু স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট হয়েছে, তার ম্যাক্সিমামটাই তোমাদের জানা, আমি অলরেডি অনেকবার দেখিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও যখন কমেন্ট করছো তো ভাবলাম আর একবার দেখিয়ে দিই।
এই যে মায়ের ক্রিম।
তো চলো প্রথমে শুরু করি ফেস ওয়াশ। এই যে আমি এই ফেস ওয়াশটা ইউজ করি।
এই আমি দেখাচ্ছি সবাইকে, দেখ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি অন্যগুলো দেখাও। তো ওসমি এখন দোকান সাজিয়েছে, দেখো এই দেখো এইগুলো মায়ের, এই যে এখানে তো সব এরকম করে করে সব দোকান সাজিয়েছে।
মায়ের খোলো খোলো, আমি করে নেব দোকান সাজাই।
হ্যাঁ হ্যাঁ, ও দোকান সাজিয়েছে, ও দোকান সাজা। তো যেটা বলছিলাম, এই যে একটা হিমালয়ার আমি নিম ফেস ওয়াশটা ইউজ করি, এগুলো মেলে সব তোমাদের দাদা ভাই এনে দেয়, তো এগুলো এনে দিয়েছিল। এটার একটা, এর আগে আমি এই সেম জিনিস দুটো ইউজ করেছি, এখন সেমই চলছে হিমালয়ার। তো এই যে খুব ভালো, এটা খুবই ভালো।
হচ্ছে না সাজাচ্ছি না, এটা মায়ের।
আর তারপরে প্রোডাক্টগুলো কই, হ্যাঁ সব নিয়ে চলে গেছে বাবা। এরপরে আমি তোমাদেরকে দেখাবো, এই যে এই যে ওর কাছ থেকে নিয়ে নিয়ে দেখানো হচ্ছে। এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এই যে ওলের ডে ক্রিম, এই ওলের ডে ক্রিমটা আমি ইউজ করি, 7 in 1, 7 in 1।
দাঁড়া যাচ্ছি,
এই ডে ক্রিমটা অনেকদিন ধরে ইউজ করছি, এর মধ্যে SPF 15ও দেওয়া আছে। তো এটা তোমাদেরকে আমি এর আগে অনেকবার দেখিয়েছি, তো আর একবার দেখিয়ে নিলাম। এর আগে একটা ইউজ করা হয়ে গেছে, সেটা শেষ হয়ে যাওয়ার পর এই একটা। আর মানে তুমি সব খুলছো তো, তাহলে কিন্তু আমি রেগে যাবো খুব। আর এই যে, হ্যাঁ দাও।
সব দিয়ে দিচ্ছি।
আর এই যে সানস্ক্রিন হচ্ছে ল্যাকমের। তবে হ্যাঁ সত্যি কথা বলতে এটা আমার একদম পছন্দ হয়নি। প্রথম প্রথম খুব পছন্দ হয়েছিল, তারপরে দেখছি কীরকম মুখটা থেকে সেই মাখছি, মাখার পর কীরকম একটা মানে অ্যাপ্লাই করার পর কীরকম একটা কীরকম ছিপছিপে ঘাম, তারপরে কীরকম কীরকম একটা অস্বস্তি। তো সেই জন্য এটা আমার অতটা পছন্দ হয়নি। কিন্তু কি করবো, টাকা দিয়ে কেনা হয়েছে, যতদিন না শেষ হচ্ছে আমি অন্য কিছু কিনতেও পারছি না, তো সেই জন্য এটা মাখিও না। আমি স্নান করার পর তাড়াহুড়ো করে যদি কিছু, অস্মি এগুলো তোমার নয় মা, প্রোডাক্ট নিয়ে মাখতে ইউজ করে দিয়েছে, প্রোডাক্ট নিয়ে মাখতে আরম্ভ করে দিয়েছে। তো আর এই সেজন্য এটা আমার পছন্দ হয়নি, কিন্তু ওই কি করব, কিনেছি, মাখতে ইউজ করতে হবে, মাখতে হবে। আর এটা যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় তত ভালো, কিন্তু ইউজ করলে তবে তো শেষ হবে। আমি এটা ইউজ করতেই আমার কীরকম লাগে, একটা ভালো লাগে না একদম, কিন্তু এটা ইউজ করে করে আর কি শেষ করতে হবে। সব খুলে নিয়েছে অশ্মি, সব। উফ দেখো তো, ওকে নিয়ে প্রোডাক্ট দেখাতে বসা। আর এই যে এটা হচ্ছে গুড ভাইবসের একটা টোনার। এই বোতলটা দেখে তোমরা হয়তো ভাববে কি এটা গুড ভাইবসের, আর এটা আমি রেগুলার ইউজ করি, একদমই না। আগে আমি গুড ভাইবসের সব ইউজ করতাম। তো এই টোনারের বোতলটা আমার খুব কাজে, তো এই বোতলটা রেখে দিয়েছি, কিন্তু এর মধ্যে নর্মাল যে গোলাপ জলটা হয় তো সেটাই আছে। তবে সব সময় ইউজ করা হয় না, কখনো কখনো হয়, কারণ এই স্প্রে করব, কিছুক্ষণ শোকাবে, তারপর ক্রিম অ্যাপ্লাই করব, সেটা আবার কিছুক্ষণ থাকবে, তারপর আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করবো, সেটা কিছুক্ষণ থাকবে। অত সময় ভাই আমার নেই। আমি ওই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পরই এই ওলেটা আমি রেগুলার ইউজ করি, রেগুলার সবসময়তে। আর বাকিগুলো কোথায় গেল? আর দেখো নিয়ে দৌড় দিয়েছে। আর আর কই এই তো। আর এই ওলের নাইট ক্রিমটা প্যাকেটটা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। এটা আমি কবে কিনেছি এখনো পর্যন্ত শেষ হয়নি,
মায়ের ক্রিম, মায়ের ক্রিম, ক্রিম, ক্রিম।
এটা এখনো পর্যন্ত শেষ হয়নি। রাত্রে এটা কি বলো, গ্রীষ্মকালের দিনে না আমার যেহেতু কম্বিনেশন স্কিন, তো সেই জন্য আমার এই টি এরিয়াটা খুব অয়েলি হয়ে যায়, আর এইগুলো একটু হালকা নর্মাল থাকে আর কি, ড্রাই থাকে, ড্রাইও না নর্মাল থাকে। তো সেই জন্য আমার গ্রীষ্মকালে কোনো প্রোডাক্ট ইউজ করতে ইচ্ছা করে না, কারণ আমার প্রচুর ঘাম দেয়। আর আমার শরীরে সব থেকে বেশি ঘাম দেয় হচ্ছে আমার মুখটাতে। তা এমনিতেই ঘামি, তারপর আবার কোনো কিছু ক্রিম আমি অ্যাপ্লাই করি, ওসমি যাই হোক উদ্ধার করে আনছি, তো অ্যাপ্লাই করি, তাহলে আমি আরও ঘামবো। তো সেই জন্য আমার একদম কোনো কিছু প্রোডাক্ট ইউজ করতে ইচ্ছা করে না। তো আর হ্যাঁ, ওটা দেখিয়ে দিলাম, বা সব জিনিসই চলে যাচ্ছে। আর হচ্ছে এই যে পাম্প, এই দেখো আমি এখানে আর অশ্মি দেখো এখানে বসে বসে সব জিনিসগুলো। অশ্মি ওটা কিন্তু ফেস ওয়াশ, অশ্মি ওটা কিন্তু ফেস ওয়াশ, ওটা কিন্তু পড়ে গেলে নষ্ট হয়ে যাবে কিন্তু বলে দিচ্ছি। মা কিন্তু খুব বাস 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 এটাই হয়, যখনই কোনো কিছু দেখাই তখনই অশ্মি একদম। যাই হোক, তো কি বলছিলাম আমি নিজেই ভুলে গেছি। যাই হোক, এই নাইট ক্রিমটা ওলেরই, তো এটা বহুদিন আগেকার। তো রাত্রেবেলায় আমার ওই ঘাম এগেন, আমি এত ঘামি, তো সেজন্য আমার কোনো কিছু প্রোডাক্ট ইউজ করতে একদম ভালো লাগে না। তবু এই ওলেরই একটা নাইট ক্রিম আছে যেটা এখনও শেষ হয়নি, তার মানে বুঝতেই পারছো আমি কত ক্রিম আমি অ্যাপ্লাই করি। বাস এই হলো। আর না, আরেকটা আছে, সেটা কোথায় গেল? এই যে, এই হচ্ছে প্লামের একটা কি বলবো retinal 100% serum collagen booster.
আমি দেখাবো, দাও, আমি দেখাবো, আমাকে দেখাবো, দাও।
তো এটাও এগেন ওই কি বলে নাইট ক্রিমটার সাথেই কিনেছিলাম, আর ওটা রাত্রে যেহেতু ইউজ করতে হয়, তো আর তো এই দুটো জিনিসই আর কি মানে মোটামুটি মাঝে মাঝে ইউজ করি, কিন্তু সেজন্য এখনও তো রয়েছে, বুঝতে পারছো।
এটা রাত্রে আমি করছিলাম এই যে এখনো রয়েছে, এখনো রয়েছে তো এখন এইখানে
আর দিনের বেলা একটা ভিটামিন সি সিরাম ইউজ করতাম, তো আর মানে শেষ হয়ে যাবার পর আমার এই প্রোডাক্টগুলোই আমার ইউজ করার সময় হচ্ছে না।
আমার মায়ের মেরে ফুল আছে।
তো ওই প্রোডাক্টগুলো ইউজ করার সময় হচ্ছে না, তো সেজন্য আমি আর কিনি, সেটা শেষ হয়ে যাওয়ার পর আমি আর কিনিও নি, আর আনতে বলিও নি, আর সেজন্য আনাও হয়নি। এই হলো আমার স্কিন কেয়ার। হাসি পাবে না? অন্যান্য ক্রিয়েটার থেকে দেখবে বা অন্যান্য মানুষের অন্যান্য সবাইকার ভিডিও দেখবে, তাদের এত এত স্কিন কেয়ার থাকে। আমারও ভাই ছিল এত এত স্কিন কেয়ার, আমারও ছিল, আমিও এত এত প্রোডাক্ট কিনতাম, কত কিছুই না করতাম। আমার না এরকম থরে থরে সাজানো থাকতো জানো তো, মানে এই যে যেমন তাকগুলো দেখছো, এরকম তাকেতে থরে থরে সাজানো থাকতো। এই ভিডিওটা আমার মা আমার বোন দেখছে, আমি খুব ভালো করেই জানি, তারা খুব ভালো করেই জানে আমার কত প্রোডাক্ট ছিল, আমি কত টাকা পয়সা ওই প্রোডাক্টের পিছনে লাগাতাম, একদম না। তো সেইগুলো এখন আর তার মনে হয় 1%ও আমার এখন স্কিন কেয়ার নেই, তার 1%ও মনে হয় স্কিন কেয়ার সময় নেই। আবার অনেকে হ্যাঁ সময় নেই, এটাও যেমন বলাটা ভুলই হচ্ছে, কারণ ইচ্ছা থাকলে সময় বের করা যায়, আমি জানি, কিন্তু সেই ইচ্ছেটাই মন থেকে আর আসছে না, সেই ইচ্ছেটাই আমার উড়ে চলে গেছে। চলো উসমি এবার ঘুমাতে হবে, চলো উসমিকে এবার ঘুম পাড়িয়ে।
অশ্মি, এখানে তো এখন পড়াশোনা হচ্ছে নাকি গো? মায়ের এখানেতে বসে বসে এখন পড়াশোনা হচ্ছে, 1 2 3 শিখছে। আর ওইদিকে মনে হচ্ছে কাউরে কেউ একটা
সারপ্রাইজ, সারপ্রাইজ, আর রাখা যাবে না, আর সারপ্রাইজ। কেমন সারপ্রাইজ দিলাম। এই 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 কই দেখি মুখটা দেখি, এবার সারপ্রাইজ পেয়ে মুখটা দেখি।
ফ্যানটা চালাও।
কে এসেছে? বাস।
না আসলে উপায় আছে?
এবারে কি নিয়ে এসেছে?
এই ডোনাটা নিয়ে যাও।
ও কিন্ডার জয়।
সেইগুলো বরঞ্চ ভালো।
হে না, এগুলো ভালো নয়, এগুলো খাওয়া খুব খারাপ।
কোনগুলো কিনতে যাও?
এই সব সব
কি করবে, কিছু করার নেই।
হে লুকিয়ে দিচ্ছে দেখো, লুকিয়ে দিচ্ছে দেখো।
এমনি তো এরকম যে আমি এমনি সুপারে যাবো, লাস্টে বেরোবো। সুপারে চেপে আমার মাথায় আইডিয়া হচ্ছে, একবার দেখি তো আজকে 4:15 ট্রেনটা রয়েছে, শুক্রবারগুলো থাকে না। দেখলাম যে ওর টাইম হচ্ছে 6:35, আমি মনে হয় এতে 6:30-এ ঢুকবে, 6:30-এর টাইম,
বাবা খুলে দাও।
হ্যাঁ
এটা 35-এ ঢুকিয়ে দিলাম, পেয়ে গেছি।
কি আছে এটা?
খেলনা আছে, ওতে খেলনা আছে।
হ্যাঁ?
কত পড়াশোনা করলে তুমি জানো? এটাতে কি আছে?
এটা খেলনা আছে, খেলনা আছে,
আর এটাতে কি আছে? খুব খুশি, খুব খুশি।
খুব ভালো খেতে।
আচ্ছা এটার মধ্যে কি আছে দেখি একটু। এই যে, এই যে কি আছে দেখি, এটা খেলনা আছে।
খেলনা বাবারে ডুপ্লিকেট
মানে রিং, মানে রিং, বাটারফ্লাই।
আঙুলে হয়েছে।
হ্যাঁ
বাহ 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 বাহ।
রিং পেয়েছে রে, কত সুন্দর রিংটা দেখি।
রিংটাকে ওই আঙুলে পড়াও, মাঝের আঙুলে পড়াও,
দাঁড়া মাঝের আঙুলে পরিয়ে দিই, নাও দেখি দেখি, এই মাঝের আঙুলে পরিয়ে দিই।
তাহলে ভালো লাগে। ওই আঙুলটা দেন, দেখো এটা টাইট হচ্ছে কিনা দেখো।
না, এখানে এখানে।
না ওখানে পড়ে না,
ওখানে পড়ে না, ওখানে পড়ে। আরে মা কোথায় পড়েছে? মা কোথায় রিং পড়েছে? এটা না, এটাতে, এই ফিঙ্গারটা। এই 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 কোথায় কি, কোথায় কেমন লাগছে দেখি। ও মা কেমন রিং পড়েছে গো। অস্মির এই প্রথম একটা রিং হলো, মানে এরকম খেলনা রিং, খেলনা রিং অস্মি থাকেনি।
খেলনা নেই খুলনা কেন?
এই একটা কত সুন্দর রিং পেলো,
মা, কি সুন্দর।
কি সুন্দর।
আমি সবাইকে
আমি
দেখাবো।
সবাইকে দেখাবো। আবার ছাতার মতো না, আবার সকালবেলা উঠে এটা দেখাতে যায়।
কলগেট বার করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ। অস্মির বাবা চিপস, তুমি চিপস কেন নিয়ে এসেছো? দেখে যাও, তোমার ব্যাগ থেকে পেয়ে গেছে, দেখে যাও। চিপস এখন কেউ চিপস খায় না সত্যি, চিপস এখন খেতে নেই মা।
আমার বাবা কিনে দিয়েছে।
তোমার বাবা কিনে দিলি বা, এখন তো খেতে নেই, এখন একদম চিপস খেতে নেই মা। তোমার লক্ষ্মী মেয়ে। আর রিংটা, এই যে রিংটা আমার হাতে চলে এসেছে, রিংটা এত সুন্দর, রিংটা এত সুন্দর। এই দেখো রিং, বাটারফ্লাই রিং। আর ওদিকে রিং ফেলে দিয়ে এখন চিপসের প্যাকেট নিয়ে লাফাচ্ছে। এই সুন্দর সুন্দর খেলনাগুলোকে দেখে কি সুন্দর ভালো লাগে। অস্মি এখন কিন্তু একটুও খাবে না, দেখো 8:30 বাজছে, এখন একদম খাবে না, কাল খাবে, ঠিক আছে? কাল খাবে। লক্ষ্মী মেয়ে তো।
ও বাবা,
অবস্থা দেখো একবার, শুধু অবস্থাটা দেখো।
কে বার করলা?
ও নিজেই বার করে বলছে আর কি আছে দেখি, বাবা আর কি এনেছে দেখি, করে প্যাকেটগুলো পেয়ে গেছে।
তোমার না, তোমারটা না, তোমারটা না, তোমারটা সরো।
তো এটা আমার, দেখ আমার জন্য এনেছে, দেখ দেখ।
আমার হয়ে গেছে দেখ।
তুই আর খাবি? তুই আর ভাত খাবি? ছি ছি ছি, আমি কত চেষ্টা করে আটকে রেখেছিলাম বলো, কিচ্ছু দোকানে খেতে দিতাম না, সব আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। কি মজা, কি খুশি।
একটা চকলেট তারপর চিপস, মুখটা ছেড়ে গেল। ভালো, খুব টেস্টি টেস্টি।
সারা সপ্তাহ মুখটার কি সবজি, ভাত, ডাল, মাছ খেয়ে পচে গেছিল।
বলছে।
আহ! বাবা মেয়ে মিলে ওই ঘরে এখন খেলা করছে। ইতিমধ্যেই গেল কারেন্টই চলে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের আজকে আসার কথা ছিল ঠিকই, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবে এটা আমি ভাবিনি। কারণ তোমাদের দাদাভাই যখন আসে ওই ধরো রাত 10টা, 10:30, কখনো কখনো 10:45 বেজে যায়, কিন্তু এই এত তাড়াতাড়ি 8টার মধ্যে চলে আসবে সেটা আমি আশাও করিনি আর আমাকেও বলেও নি। তো সেই জন্য ভেবেছিলাম যে এই ঘরের বিছানাটা একটু পরে গিয়ে সব ঠিকঠাক করে দিয়ে আসবো, কারণ অশ্মিকে তখন আমি পড়াচ্ছিলাম, মানে ও তো সেভাবে বই নিয়ে বসে বসে একদম প্রপার ওয়েতে বসে পড়ে না, ওই খেলার ছলে আর কি যতটুকু হয়, কখনো শুনে শুনে, মানে আমি পড়ি কখনো সেটাও শোনে, সেইভাবে ওর পড়া হয়, কখনো বই নিয়ে, তো এইভাবে আর কি ওর পড়াশোনা হয়। একদিন তোমাদেরকে দেখাবো, তোমরা তো দেখতেই চেয়েছো যে ও কীভাবে পড়াশোনা করে। তো সেটাই আর কি। তো বেডশিটটা চেঞ্জ করবো, এই বেডশিটটা পাতা ছিল আর এই বেডশিটটার ওপর অশ্মি একদম এটা ওটা ফেলে একদম যাচ্ছে তাই করে দিয়েছে, তো সেই জন্য ভাবলাম এটা ওয়াশ করতে দিয়ে দেবো। আর ওই আগের যে বেডশিটটা পিঙ্ক কালারের তোমরা দেখেছো, শুধুই পিঁপড়ে হচ্ছিলো, তোমরা অনেকেই বলেছো বেডশিটটাকে ওয়াশ করে দিতে পারতে, তো সেটা আমি ওয়াশ করে দিয়েছিলাম, তারপর সেটা শুকিয়ে যায়, আবার ওটাই পেতেছিলাম, তারপরে আবার তুলে নিয়ে, মানে ওই ঘরটাতে এরকমই হয়, কারণ এই ঘরটা সেভাবে কেউ শোয় না। আর কি বলতো, অশ্মি এই ঘরটাতে ম্যাক্সিমাম সময়টা মানে থাকে, কারণ আমি এই ঘরটা তোকে রাখতে পছন্দ মানে চাই আর কি, বেশি প্রেফার করি। তার কারণ হলো এটাই যে এটা আমার রান্নাঘরের পাশেই, তো আমি রান্নাঘরে কাজকর্ম করি আর অশ্মি এই ঘরটাতে থাকলে আমার দেখতে ওকে সুবিধা হয়, একটু টুক করে আর কি মুখ বাড়িয়ে উঁকি বাড়িয়ে উঁকি মেরে আর কি দেখে নিই যে হ্যাঁ ঠিকঠাক ও আছে কি না বা কী কী করছে না করছে। আর ওইদিকে আমার ঘরটাতে থাকলে ওটা যেহেতু একদমই ওই সাইডে, তো আমাকে বারবার গিয়ে দেখে আসতে হয়, আর চুপচাপ থাকা মানেই তো অশ্মি কিছু না কিছু করছে, তো এই আর কি। তো এইদিকে দেখো কারেন্টও চলে এসেছে, তো ভাবলাম বাবা মেয়ে ওই ঘরে খেলা করছে, সেই ফাঁকে আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিই, কিন্তু ও মা, বাবা মেয়ে দুজনেই হাজির। তো দুজনে এসে এবারে দেখো একদিকে বিছানা আমি গোছাচ্ছি, আর সেই ফাঁকে অশ্মি বিছানার ওপরে গিয়ে নাচানাচি করছে, একদিক ধরছি একদিক টানতে পারছি না, মানে এই হয় আর কি। বিছানার ওপর যদি ও নাচানাচি করে তাহলে বিছানার চাদরটাকে কি আমি ভালোভাবে পাততে পারি? এদিকে বল নিয়ে চলে এসেছে ওর বাবা, মানে যে কী করব। আমি ওকে বললাম যে আমি দেখলাম তোমরা বাবা মেয়ে খেলা করছো, এতদিন পর এলে দুজনে মিলে কি সুন্দর তোমরা খেলা করছো, সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নেবো আর তোমরা কিনা চলে এলে। <laughs> সে যাই হোক আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করব। জানো তোমাদের সাথে আমি এখন ভয়েস ওভারে কথা বলছি, এডিটিং করছি, বাইরে আরশি আর রশ্মি খেলছে।
তো আমি হাজারবার যাচ্ছি আসছি, আবার একটু করে তোমাদের সাথে কথা বলছি, আবার গিয়ে ওদেরকে দেখা আসছি। ওরা দুটিতে মিলে একসাথে থাকলে যেমন একসাথে খেলাও করে, আর তার সাথে মারপিটও করে, অনেক কিছুই করে, এই মানে কান্নাকাটি, এই ওই হাসি কান্না সব কিছু করে। তো যাই হোক, সমজুটি হলে যা হয় আর কি। তো আমরাও করেছি ছোটোবেলায়, তো উজমি আরুষিও তাই করছে। চলো আজকের ভিডিওটা আমি এখানে থেকেই শেষ করব। আশা করি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও। আর আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো দেখার জন্য যাদের যাদের হাসি পেয়েছে সেটাও আমাকে জানিও। আমি জানি হাসি পাবারই কথা, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, তার সাথে কিছু জামা কাপড়ও ছিল যেটা সারাদিন ধরে শুকিয়েছে আর এই ঘরে স্টোর করে রেখেছি, তো সেগুলো সাথে গুছিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ তবে আসি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Tata, bye bye.